Hello aspirants, welcome to our channel Adhikary's Gurukul. তো রেলওয়ে স্পেশাল বা এসএসসি যে কোনো এক্সাম স্পেশাল ট্রিগোনোমেট্রির যে প্র্যাকটিস ক্লাস আমরা শুরু করেছিলাম, সেটার মধ্যে আমরা কনসেপ্টও শিখবো, সাথে সাথে প্র্যাকটিসও শিখবো। তার সাথে সেকেন্ড নাম্বার ক্লাস, ঠিক আছে? প্রথম ক্লাসে একটা কনসেপ্টের উপর বেস করে আমরা পাঁচটা অঙ্ক শিখেছি, আজকেও আমরা একটা অঙ্কের উপর বেস করে আমরা পাঁচটা অঙ্ক করা শিখবো, ঠিক আছে? চলো একটুখানি যারা যারা ক্লাসটাতে জয়েন করেছো ক্লাসটাকে একটু লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে একটু ক্লাসটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? দেখো, আগের দিন আমরা সেক আর ট্যানের একটা কনসেপ্ট শিখেছিলাম, আজকে আমরা শিখবো কোসেক আর কটের কনসেপ্ট, ঠিক আছে? আমরা জানি cosec square theta minus cot square theta equal to one, এটা আমাদের সূত্র। তিনটে সূত্র হয়, আমরা গতদিনও বলেছি আজকেও বলছি যে তিনটে সূত্রের মধ্যে একটা সূত্র শিখেছি, আরেকটা সূত্র আমরা আজকে শিখছি, যেটা cosec square theta minus cot square theta equal to one. Okay, আচ্ছা প্রথমটাকে এ স্কোয়ার, পরেরটাকে মাইনাস বি স্কোয়ার ধরা যায়। A square minus B square সমান সমান ওয়ান, তাহলে এখান থেকে A plus B into A minus B সমান সমান ওয়ান হয়, যেটা আমাদের দেওয়াই আছে, যাতে সময় নষ্ট না হয় এই জন্য আমি পুরো ফাইল রেডি করেই এনেছি, ঠিক আছে? দেখো cosec square theta minus cot square theta equal to one, এখান থেকে cosec minus cot theta cosec plus cot theta equal to one হয়। আমি যদি শুধু প্রথমটাকে নিই cosec theta minus cot theta সমান সমান one by cosec theta plus cot theta, আবার এখানটা যদি, আচ্ছা দুটো একই হয়ে গেছে তাই না, এখানটা প্লাস হবে, যদি আমরা প্লাস নিই যে cosec theta plus cot theta এটা সমান সমান one by cosec theta minus cot theta, ঠিক আছে? মানে বাঁদিকে যদি প্লাস নিই ডান দিকে মাইনাস হবে, বাঁদিকে যদি মাইনাস নিই ডান দিকে আবার প্লাস হবে, ঠিক আছে? কারণ বেসিক্যালি এই যে নিচেরটা আর এটার গুণফল এক বেরোয়, তাহলে একটা প্লাস একটা নেগেটিভ বেরোবে। তার মানে যদি কোসেক থিটা মাইনাস কট থিটার মান তুমি জানো, তাহলে কোসেক থিটা প্লাস কট থিটার মান ওর উল্টো বেরোবে, মানে রেসিপ্রোকাল বেরোবে, ওয়ান বাই সেটা বেরোবে, অনন্যক বেরোবে, ঠিক আছে? অথবা কোসেক থিটা প্লাস কট থিটার মান ধরো তুমি জানো, তাহলে সেখান থেকে যদি cosec theta minus cot theta বের করতে পারে সেটাও তোমার রেসিপ্রোকাল বেরোবে। ওকে, চলো আচ্ছা ফার্স্ট কোশ্চেন কি বলেছে, যদি cosec theta plus cot theta সমান সমান পাঁচ হয় তাহলে কোসেক থিটার মান কত? আচ্ছা cosec theta plus cot theta এর মান আবার কত বলে দিয়েছে পাঁচ। এখান থেকে যদি cosec theta minus cot theta করি, কি বলেছিলাম উল্টো হবে রেসিপ্রোকাল, মানে ওয়ান বাই ফাইভ হবে, ফাইভের উল্টো হলো। এইবার আমি এই যে দুটো ইকুয়েশন আছে এটাকে যোগ করবো না বিয়োগ করব, আমাকে কোসেক থিটা আনতে হবে, তাহলে কোসেক থিটাকে রাখতে হবে, কট থিটাকে আবার সরিয়ে ফেলতে হবে। কট থিটাকে সরাবো কি করে, যদি এটাকে যোগ করি তাহলে প্লাস মাইনাস কেটে যায়, আর এদিকে টু কোসেক থিটা পড়ে থাকে যেহেতু যোগ করছি, আর ওদিকে five plus one by five পড়ে থাকে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ একে ছাব্বিশ বাই পাঁচ, তাহলে কোসেক থিটা সমান সমান কি দুইটা ওদিকে গিয়ে ভাগ হয়ে গেল পাঁচ ইন্টু দুই, তাহলে দুইতে করলে তেরো দুগুণি ছাব্বিশ, অ্যান্সার কত তেরো বাই পাঁচ। তেরো বাই পাঁচ মানে কোনটা, দুই নাম্বার অপশনটা সঠিক উত্তর, ঠিক আছে? চলো আশা করি বুঝতে পেরেছো। Next question, cosec theta plus cot থিটার ভ্যালু রুট ফাইভ হলে তাহলে কট থিটার মান কত? আমরা একবার লিখে নিই ফার্স্টে, cosec theta plus cot theta এর মান কত রুট ফাইভ, তাহলে এখান থেকে যদি আমি cosec theta minus cot theta করি, এর মান কত বেরোবে? One by root five. এবার এই দুটো ইকুয়েশনকে কি করবো, যোগ না বিয়োগ? আমাকে কট থিটাটাকে রাখতে হবে, তাহলে কোসেক থিটাকে সরাতে হবে। তাহলে এটাকে যদি মাইনাস করি, এখানটা মাইনাস হলো, এটা মাইনাস আছে প্লাস হলো, এখানটা মাইনাস হলো, এটা এটা কেটে গেল। Cot theta plus cot theta, two cot theta equal to root five minus one by root five করলে নিচে হয় রুট ফাইভ, ওপরে root five into root five five, five minus one মানে ফোর বাই ফাইভ। তাহলে কট থিটা ইকুয়াল টু কি, দুইটাকে ওদিকে নিয়ে যাচ্ছি, টু রুট ফাইভ, দুই দিয়ে কাটলে দুই, তাহলে টু বাই রুট ফাইভ আমাদের সঠিক উত্তর। টু বাই রুট ফাইভ মানে কোনটা? দুই নাম্বার অপশনটা সঠিক উত্তর। আশা করি এই দুটো বুঝতে পেরেছো। যদি এই দুটো বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে যে বুঝতে পারিনি, ঠিক আছে? এবার একটু হোমওয়ার্ক দিচ্ছি। এখান থেকে তোমরা কট থিটার মান বের করবে, এখান থেকে তোমরা ট্যান থিটার মান বের করবে। এটা হোমওয়ার্ক গেল। হলো। পরের অঙ্কটা থেকে তোমরা আমরা কট থিটা বের করেছি, তাহলে এখান থেকে কোসেক থিটা বের করবে, এখান থেকে সাইন থিটা বের করবে, এটাও হোমওয়ার্ক থাকলো। এবার নেক্সট অঙ্ক দেখি, থার্ড কোশ্চেন। যদি cosec theta plus cot theta equal to four হয় তাহলে ট্যান থিটার মান কত? আমরা সবার আগে তো ভাগিয়ে নেব যে cosec theta plus cot theta equal to আবার কত? ফোর। তাহলে cosec theta minus cot theta equal to one by four. আমাকে ট্যান আনতে হবে, ট্যানের সাথে কার সম্পর্ক? ট্যানের সাথে কটের সম্পর্ক। তাহলে কোসেক থিটাকে আমাকে সরাতে হবে। সরাবো কি করে? মাইনাস করবো, এটা এটা কেটে গেল, cot theta plus cot theta two cot theta equal to four minus one by four. তাহলে চার চার ষোলো, ষোলো থেকে একবার দিলে পনেরো বাই চার। তাহলে কট থিটা ইকুয়াল টু দুইটা ওদিকে ভাগ হয়ে যায় পনেরো বাই চার দুগুনি আট। এটা গেল কট থিটার ভ্যালু। আমাকে ট্যান থিটা বের করতে বলেছে। ট্যান থিটা মানে কি? কট থিটার উল্টো। তাহলে এখান থেকে যদি ডিরেক্ট আমি ট্যান থিটা করি কি করবো? ডান দিকেরটা উল্টে দেবো, আট বাই পনেরো। ওকে, কট থিটা মানে ওয়ান বাই ট্যান থিটা, তাহলে ট্যান থিটা সমান সমান পনেরো বাই আট আছে, উল্টে গিয়ে আট বাই পনেরো হয়ে গেল। মানে কোনটা? দুই নাম্বার অপশনটা সঠিক উত্তর। কেউ ভুল করে কট থিটার মান পনেরো বাই আট করে দিও না কিন্তু, আট বাই পনেরো সঠিক উত্তর, ঠিক আছে? এখান থেকেও তোমাদের হোমওয়ার্ক দেবো, কি দেবো? কোসেক থিটার মান বের করবে, কট থিটা তো বেরিয়ে গেছে, সাইন থিটার মান বের করবে, ট্যান থিটাও বেরিয়ে গেছে, কস থিটাও বের করে রেখো। এই তিনটের মান তোমরা বের করে রেখো, তাহলে আর একটা বাদ যাবে কেন? সেক থিটার মানও বের করে রেখো। এই কটা তোমাদের তাহলে হোমওয়ার্ক থাকলো। ওকে, চলো next question. Same cosec theta minus cot theta equal to root seven হলে সাইন থিটার মান কত? করি cosec theta minus cot theta equal to root seven, cosec theta plus cos cot theta এটা কি ওয়ান বাই রুট সেভেন হবে। আমাকে সাইন বের করতে বলেছে, সাইন মানে কোসেকটাকে সরিয়ে ফেলতে হবে, সরি সাইন থিটা মানে কোসেক থিটাটাকে রাখতে হবে, কট থিটাকে সরিয়ে ফেলতে হবে। তাহলে যোগ করবো, তাহলে এটা কেটে গেল টু কোসেক থিটা।
সমান সমান root seven plus one by root seven করলে কত হয়? নিচে লসাগু রুট সাত, রুট সাত ইন্টু রুট সাত, সাত আর একে আট, আট বাই সাত, আট বাই রুট সাত, তাহলে কোসেক থিটা সমান সমান দুইটা ওদিকে ভাগ করে দিই টু রুট সেভেন, দুইতে কাটলে চার, তাহলে ফোর বাই রুট সেভেন হলো। এটা কোসেক থিটার ভ্যালু। আমাকে সাইন থিটা বের করতে বলেছে, সাইন থিটা মানে কোসেক থিটার উল্টো, মানে রুট সেভেন বাই আমাদের ফোর হবে। রুট সেভেন বাই ফোর মানে কোথায়? দুই নম্বর অপশান আছে, এটাতেও কেউ আবার ভুল করে এক নম্বর অপশান টিক করে দিও না, ঠিক আছে? এটা থেকেও হোমওয়ার্ক দেবো। কি হোমওয়ার্ক থাকবে এটা থেকে? এটা থেকে তোমরা হোমওয়ার্ক করবা কট থিটার মান কত, ট্যান থিটার মান কত, কস থিটার মান কত, সেক থিটার মান কত। যত প্র্যাকটিস করবা তোমরা নিজেরা বুঝতে পারবা যে তোমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে। কয়েকদিন প্র্যাকটিস করে দেখো, যেরকম যেরকম হোমওয়ার্ক বলা হচ্ছে এগুলো একটু করো, করে কমেন্টে অ্যান্সার দাও, কয়েকদিনে ইমপ্রুভমেন্ট তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? Cot theta, tan theta, cos theta, sec থিটার মান তোমরা বের করে রেখো। ওকে, চলো লাস্ট কোশ্চেন কি বলেছে? Same cosec theta minus cot theta মানে রুট ইলেভেন, তাহলে sine theta plus cot theta minus tan থিটার মান কত? আচ্ছা অনেকগুলোর মান চেয়েছে, চলো একটা একটা বের করি। Cosec theta minus cot theta equal to কত? রুট ইলেভেন। তাহলে কোসেক থিটা যদি আমি প্লাস কট থিটা করি, এটা কত বেরোবে? ওয়ান বাই রুট ইলেভেন। দুটোকে যোগ করে দিই, টু কোসেক থিটা সমান সমান root eleven plus one by root eleven, তাহলে হয়ে গেল রুট ইলেভেন, এটা এগারো আর একে বারো, বারো বাই এগারো, তাহলে কোসেক থিটা মানে বারো বাই টুটাকে নিচে নিয়ে চলে আসলাম, এটা কাটলো ছয়, ছয় বাই এগারো। আচ্ছা এখান থেকে কোসেক থিটা থেকে আমরা সাইন থিটা ডিরেক্ট বের করতে পারি, ওখান থেকে কস থিটা বের করতে পারি, আবার সাইন থিটা কস থিটা কিন্তু ট্যান থিটাও করতে পারি, ঠিক আছে? কিন্তু ওটা তুলনামূলকভাবে একটু টাইম লাগে বেশি। আমি একটুখানি শর্টকাটে বলার চেষ্টা করছি, দেখো বুঝতে পারো নাকি, না বুঝতে পারলে তো কমেন্টে জানাবি। দেখো কোসেক থিটার মান এটা, তাহলে সাইন থিটার মান কত? Root eleven by six. এখান থেকে কস থিটা কি করে বের করবো? Root over one minus sine square theta, এটা বের করতে পারি কিন্তু আমি বের করবো না। আমি কিভাবে বের করছি দেখো, আমি আগে একটা ত্রিভুজ আঁকবো, সমকোণী ত্রিভুজ। এটা যদি থিটা হয়, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, মানে এটা লম্ব এটা অতিভুজ ছয়, তাহলে ভূমি কত হবে? ভূমি কি হয়ে যাবে? রুট ওভার অতিভুজের স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ মাইনাস লম্ব স্কোয়ার মানে রুট এগারো স্কোয়ার এগারো, এগারো আর পাঁচে ষোলো, ছাব্বিশ ছত্রিশ পঁচিশ, তাহলে রুট পঁচিশ মানে অ্যান্সার কত? পাঁচ হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল বেস আবার পাঁচ। ওকে, এবার আমি একটুখানি পরের পাতায় এঁকে নিচ্ছি, সেমটাই এঁকে নিচ্ছি। এটা রুট ইলেভেন, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে থিটা। আমাকে বলেছে sine theta plus cos theta আর মাইনাস ট্যান থিটা, তাই তো? দেখি minus tan theta. Okay, তাহলে এখান থেকে আমরা করি, এখান থেকে কি করব, সাইন থিটার ভ্যালু, সাইন থিটার ভ্যালু কত, রুট ইলেভেন বাই সিক্স যোগ কস থিটার value five by six minus tan থিটার value root eleven by five, তাই তো? তাহলে এখান থেকে করলে আমাদের কত বেরোচ্ছে, পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, ফাইভ রুট ইলেভেন যোগ পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস সিক্স রুট ইলেভেন, তাহলে অ্যান্সার পাঁচ থেকে ছয় বাদ দিলে পঁচিশ minus root eleven by thirty, পঁচিশ minus root eleven by thirty কোথায় আছে, পঁচিশ minus root eleven by thirty, এটা অপশানে নেই, তাই তো? আচ্ছা, তাহলে এখানটা অপশানে কোনো একটা মানে গন্ডগোল হয়েছে, নান অফ this answer হবে। ওকে, দেখো বুঝতে পারলে? ঠিক আছে, তো আজকে জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একবার লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সাথে ক্লাসটা একটুখানি শেয়ার করে দিও। Okay, thank you, bye.